শ্রাবণ মাস এটা শুধু একটা পঞ্জিকার তারিখ নয়, এটা এমন একটা সময় যখন শিবের কৃপা দ্রুত লাভ হয় আর ভক্তির প্রতিটি ফোঁটা হয়ে ওঠে আশীর্বাদের সাগর। কিন্তু প্রশ্ন হলো, ২০২৫ সালের শ্রাবণ মাস আসলে কবে থেকে শুরু হচ্ছে, আর কেন এই সময় মহাদেব এত দ্রুত সন্তুষ্ট হন? কেন এই মাসকে বলা হয় শিবের মাস? আর কি এমন আছে এই সোমব্রতের মধ্যে যা জীবনকে বদলে দিতে পারে? এই সব প্রশ্নের উত্তর নিয়েই শুরু করছি আমাদের চ্যানেল দেবকথার নতুন ধারাবাহিক সিরিজ সনাতন সিক্রেট, এবং আজ আপনি দেখছেন তার প্রথম পর্ব। তবে শুরু করার আগে চ্যানেলটা যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন দেবকথা, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর কমেন্টে একবার অন্তর থেকে লিখুন হর হর মহাদেব। শাস্ত্রে বলা আছে, শ্রাবণ মাসে এক ফোঁটা জলও যদি শিবলিঙ্গে অর্ঘ্য করা যায় তবে তার ফল হাজার যজ্ঞের থেকেও বেশি। তবে এই শ্রাবণ মাস কি বাংলা মাসের শ্রাবণের সঙ্গে এক? আর আমরা কিভাবে এই সময় শিবকে তুষ্ট করতে পারি? চলুন ধাপে ধাপে জেনে নিই। ২০২৫ সালের শ্রাবণ মাস কবে থেকে শুরু? হিন্দু পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাস শুরু হচ্ছে ১০ই জুলাই ২০২৫ বৃহস্পতিবার, শেষ হবে ৮ই আগস্ট ২০২৫। এই সময় শিব পূজা, উপবাস, সোমব্রত সবই শুরু হয়ে যাবে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আজ হলো ২৬শে আষাঢ় ১৪৩২। বাংলা শ্রাবণ মাস শুরু হবে ১৬ই জুলাই ২০২৫ থেকে। তবে শিবের শ্রাবণ মাস মানা হয় হিন্দু পঞ্জিকা অনুযায়ী, তাই শিব ভক্তদের জন্য আজ থেকেই শুরু শ্রাবণ মাস, অর্থাৎ ১০ই জুলাই বৃহস্পতিবার। শ্রাবণ মাস কেন পবিত্র? এই মাসেই হয়েছিল সমুদ্র মন্থন। এই মাসেই শিব পান করেছিলেন হলাহল বিষ, বাঁচিয়েছিলেন সৃষ্টিকে। তাই এই সময় শিবকে অর্ঘ্য দিলে তিনি তৎক্ষণাৎ কৃপা বর্ষণ করেন। শ্রাবণ মাস হল আত্মশুদ্ধি, উপবাস ও ধ্যানের এক অতুলনীয় সময়। শ্রাবণ সোমব্রত কি? প্রতিটি সোমবারেই এই মাসে পালন করা হয় শ্রাবণ সোমব্রত। এই ব্রত পালন করলে সংসার সুখী হয়, মনস্কামনা পূর্ণ হয়, এমনকি সঠিক জীবনসঙ্গীও মেলে। দেবী পার্বতী নিজে শ্রাবণ মাসের কঠোর ব্রত পালন করে মহাদেবকে তুষ্ট করেছিলেন। সেই থেকেই এই ব্রতের মাহাত্ম্য অনন্ত আর এর ফলাফল অসাধারণ। শ্রাবণ সোমব্রতের নিয়মাবলী: ভোরে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরতে হবে। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ফুল, দীপ, ধূপ দিয়ে পুজো করতে হবে। ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা উত্তম। সন্ধ্যায় রুদ্রাষ্টকম, শিবতাণ্ডব বা শিবচরিত পাঠ করলে পূর্ণ ফল মেলে। একবেলা নিরামিষ আহার বা শুধু ফলাহার করা হয়।
কি কি খাওয়া যাবে? দুধ, ফল, সাদা ভাত, ডাল, নিরামিষ সবজি, ছাতু, ছোলা, নারকেলের জল, সুজি ইত্যাদি। এই ছিল সনাতন রহস্য সিরিজের প্রথম পর্ব, শ্রাবণ মাসের পবিত্রতা ও তার শক্তি নিয়ে। তুমি যদি সত্যিকারের শিব ভক্ত হও, এই ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সাথে আর কমেন্টে লিখো হর হর মহাদেব। পরবর্তী পর্বে আসছে শিবলিঙ্গের আসল অর্থ ও তার বৈজ্ঞানিক রহস্য। সাবস্ক্রাইব করে থাকো দেবকথার সাথে। ওম নমঃ শিবায়।